হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একাদশ শ্রেণীতে ভর্তি নিশ্চয়ন ফি জমা দেওয়ার পর আপনারা যারা টেনশনে আছেন যে কিভাবে আপনারা বুঝবেন যে আসলে আপনার ভর্তি নিশ্চয়নটা কমপ্লিট হয়েছে কিনা বা আদৌ আপনারটা সম্পূর্ণ হয়েছে কিনা, সঠিকভাবে টাকাটা জমা হয়েছে কিনা, সেই বিষয়টা আপনারা কিভাবে বুঝবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে আজকে জানাবো। যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এটা মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে বলিনি, আপনি যখন একটা কলেজে চান্স পাবেন প্রথম অবস্থায় আপনি অবশ্যই অবশ্যই সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাকে ভর্তি নিশ্চয়ন ফিটা জমা দেওয়া। এটাও যদি আপনি জমা না দেন তাহলে কিন্তু আপনার যে কলেজে আপনি নির্বাচিত হয়েছেন সেই কলেজটা কিন্তু আপনার বাতিল হয়ে যাবে। আপনি পরবর্তীতে আবার নতুন করে আপনাকে আবেদন করতে হবে, মানে প্রথম আবেদনটা আপনার বাতিল হয়ে যাবে যদি আপনি ভর্তি নিশ্চয়ন ফিটা জমা না দেন। তাই আপনার প্রথম কাজ হচ্ছে আপনি ভর্তি নিশ্চয়ন ফিটা জমা দিবেন। কিভাবে ভর্তি নিশ্চয়ন ফি জমা দিতে হবে সেটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। সেভাবে আপনারা হচ্ছে ভর্তি ফিটা জমা দিয়ে দিবেন। তো জমা দেওয়ার পর আপনারা যে কোনো মাধ্যমে জমা দেন না কেন, বিকাশ, রকেট, অনেক মাধ্যম আছে টাকা জমা দেওয়ার। এই সিস্টেমগুলোর মাধ্যমে আপনি টাকাটা জমা দিবেন। জমা দেওয়ার পর আপনাদের মোবাইলে কিন্তু SMS চলে আসবে যে ট্রানজ্যাকশন আইডি সহকারে। আপনার এই SMSটা পেলে আপনি বুঝবেন যে আপনার টাকাটা অবশ্যই জমা হয়েছে। তো এটা একটা সিস্টেম। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ যে সিস্টেম সেটা হচ্ছে আপনারা একাদশ যে কোনো ব্রাউজার থেকে আপনাদের যেই একাদশ শ্রেণীতে ভর্তির যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে যাবেন। একাদশ শ্রেণীর যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন হচ্ছে 11classadmission.gov.bd, এটা লিখে এন্টার করবেন। আপনারা এখানে আসার পর হচ্ছে এখানে লগ ইন করবেন আপনার ইডু আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে। তো বাম দিক থেকে আপনারা এখান থেকে যে নির্বাচন নামক অপশনটা আছে এটাতে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনি যে কলেজে আপনি নির্বাচিত হয়েছেন সেই কলেজের নাম এবং তথ্যগুলো এখানে আছে এবং নিচে লেখা আছে যে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন এবং অটো মাইগ্রেশন অপশনটি চালু রেখেছেন। তো আমি যেহেতু অলরেডি টাকা জমা দিয়ে দিয়েছি, আমাকে এই জন্য এখানে দেখাচ্ছে যে আমার নিশ্চিত করেছি, এটা আমাকে এখানে দেখাচ্ছে এবং হচ্ছে আমি মাইগ্রেশনটা চালু রেখেছি এজন্য চালু বলছে। আমি যদি এটা বন্ধ করে দিই তাহলে এখানে লেখা থাকবে যে বন্ধ করেছেন। এরকম আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এটা করবেন। তো মাইগ্রেশন চালু রাখলে কি হবে বা বন্ধ করলে কি হবে এটা নিয়ে আমার হচ্ছে ভিডিও দেওয়া আছে অলরেডি, আপনারা সেটা দেখে নিয়ে আসতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কটা, আমি সেদিকে না যাই। তো এটা হচ্ছে একটা মাধ্যম আপনি বোঝার জন্য যে আপনার টাকাটা জমা হয়েছে কিনা, নিশ্চয়িত হয়েছে কিনা। তো আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনারা একদম সর্বশেষ যে অপশনটা আছে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্টের ইতিহাস, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে পরে আপনারা দেখতে পারবেন 2 নম্বর যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে 336 টাকা, এই 336 টাকা আমার জমা হয়েছে। বিকাশ মাধ্যমে দিয়েছি আমি, ট্রানজ্যাকশন আইডি, তারপর রেজিস্ট্রেশন ফি লেখা আছে, এটার খাত হচ্ছে রেজিস্ট্রেশন ফি 336 টাকা, এটা অলরেডি আমার জমা হয়েছে। আমি কোন সময় জমা দিয়েছি, কতটা সময় আপনার জমার শেষ সময়, এগুলো সবকিছু এখানে আছে। এবং আমার স্ট্যাটাসটা কি, মানে অবস্থাটা, বর্তমান অবস্থাটা হচ্ছে কমপ্লিটেড, মানে আমি যে টাকাটা জমা দিয়েছি টাকাটা কমপ্লিটভাবে এটা জমা হয়েছে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সব ডিটেলস এখানে দেওয়া আছে যে আমার টাকাটা জমা হয়েছে কিনা। তো আপনাদের যদি এইভাবে চলে আসে আপনারা বুঝবেন যে আপনার আর কোনো সমস্যা নাই, আপনার টাকাটা সঠিকভাবে জমা হয়েছে। এখানে কিন্তু পূর্বে যে আপনি 220 টাকা দিয়ে আবেদন করেছিলেন প্রথমে, সেই তথ্য কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে সব ধরনের আপনার পেমেন্টের হিস্ট্রি আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনি যত ধরনের পেমেন্ট করেছেন একাদশ শ্রেণীতে ভর্তির সবগুলো এখান থেকে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ভর্তি নিশ্চয়ন ফিটা সত্যি সত্যি জমা হয়েছে কিনা বা আর কোনো সমস্যা আছে কিনা। এখানে যদি কমপ্লিটেড থাকে তার মানে আর কোনো সমস্যা নাই, আপনার এই তথ্যগুলো সব সঠিক, আপনার ভর্তি নিশ্চয়নটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।